আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের অভিযান, মার্কিন জাহাজে পাল্টা হামলার দাবি হুথিদের। এরপর জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি হামলায় নিহত 14, ধ্বংসস্তূপে মিলল আরও 15 লাশ। এদিকে গাজায় ড্রোন হামলায় 9 ফিলিস্তিনি শহীদ, যুদ্ধাপরাধ বলল হামাস। আরও জানিয়ে দিব, রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে শিগগির কথা বলবেন ট্রাম্প পুতিন। সর্বশেষ জানিয়ে দিব, ইয়েমেনে হামলা বন্ধে যুক্তরাষ্ট্রের প্রতি রাশিয়ার আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুক্তরাষ্ট্রের অভিযান, মার্কিন জাহাজে পাল্টা হামলার দাবি হুথিদের। যুক্তরাষ্ট্রের হামলার জবাবে লোহিত সাগরে মার্কিন জাহাজে পাল্টা আঘাতের দাবি করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। মার্কিন বিমান বাহিনী রণতরী হ্যারি এস ট্রুম্যান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। যদিও হুথির হামলার কথা অস্বীকার করেছে মার্কিন প্রতিরক্ষা দফতর। হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, তাদের বাহিনী একটি গুরুত্বপূর্ণ সামরিক অভিযান পরিচালনা করেছে। তিনি দাবি করেন, ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান লক্ষ্য করে হামলা চালানো হয়। যুক্তরাষ্ট্রের বিমান হামলার প্রতিবাদে পাল্টা জবাব বলে উল্লেখ করেন তিনি। তবে মার্কিন প্রতিরক্ষা দফতরের এক কর্মকর্তা রয়টার্সকে জানান, এমন কোনো হামলার তথ্য পাননি তারা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা হুথিদের এ দাবি প্রত্যাখ্যান করেছেন। ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটি ঘোষণা দিয়েছে, তারা লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজের ওপর নৌ অবরোধ অব্যাহত রাখবে, যতক্ষণ না গাজার ওপর থেকে অবরোধ তুলে নেওয়া হয়। গাজায় ইসরায়েলি হামলায় নিহত 14, ধ্বংসস্তূপের নিচে মিলল আরও 15 লাশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও 14 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেক। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েল প্রায় প্রতিদিনই গাজায় হামলা চালাচ্ছে এবং এতে ঘটছে হতাহতের ঘটনাও। এছাড়া গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও 15 জন মানুষের লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট 48,570 জন ছাড়িয়েছে। রোববার 16 মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েলি হামলায় আরও ১৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে ৪৮,৫৭২ জনে পৌঁছেছে বলে রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকর্মীরা গত ২৪ ঘণ্টায় গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে আরও ১৫ জনের লাশ উদ্ধার করেছেন এবং তারাও প্রাণহানির এই সংখ্যার মধ্যে রয়েছেন। গাজায় ড্রোন হামলায় ৯ ফিলিস্তিনি শহীদ, যুদ্ধাপরাধ বলল হামাস। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি পাইলটবিহীন বিমান বা ড্রোন হামলায় ৩ সাংবাদিকসহ অন্তত ৯ ফিলিস্তিনি শহীদ হয়েছে। শনিবার একটি ত্রাণ দলকে লক্ষ্য করে হামলাটি চালানো হয়। এ সময় স্থানীয় সাংবাদিক ও ফটোগ্রাফাররাও ছিলেন। প্রত্যক্ষদর্শী এবং সাংবাদিকরা জানিয়েছেন, বেইত লাহিয়া শহরে গাড়িতে থাকা ত্রাণকর্মীরা দাতব্য সংস্থার জন্য একটি মিশনে ছিলেন। যখন তাদের উপর হামলা চালানো হয়, তখন তাদের সাথে সাংবাদিক ও আলোকচিত্রীরাও ছিলেন। গাজার বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র মাহমুদ বাসাল ফরাসি বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, দখলদারদের ড্রোন হামলার পর শহীদ ৯ ফিলিস্তিনিকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে, যার মধ্যে বেশ কয়েকজন সাংবাদিক এবং খায়ের চ্যারিটেবল অর্গানাইজেশনের কর্মী রয়েছেন। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এ হামলাকে ভয়াবহ গণহত্যা এবং যুদ্ধাপরাধ হিসেবে অভিহিত করেছে। সংগঠনটি বলেছে, ইসরায়েল তাদের মানবিক সাহায্য ও শান্তি আলোচনার দিকে কোনো মনোযোগ না দিয়ে অনর্থক আগ্রাসন চালাচ্ছে। এটি যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন। হামাস জানিয়েছে, গত ১৯ জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী ১৫০ জনেরও বেশি বেসামরিক লোককে হত্যা করেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে শিগগিরই কথা বলবেন ট্রাম্প ও পুতিন। মস্কো ও কিয়েভের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আগামী কয়েকদিনের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কথা বলবেন। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ রোববার সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন। রাশিয়ার সংবাদ মাধ্যম আরটির প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে কী আলোচনা হয়েছে তার নানা দিক তুলে ধরতে গত বৃহস্পতিবার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন স্টিভ উইটকফ। তাদের মধ্যে 3 থেকে 4 ঘন্টা আলোচনা হয়েছে। পুতিনের সঙ্গে বৈঠককে ইতিবাচক বলে মন্তব্য করেছেন স্টিভ উইটকফ। সিএনএনকে স্টিভ উইটকফ বলেছেন, আমরা যোগাযোগ অব্যাহত রেখেছি, ইউক্রেনের সঙ্গেও আলোচনা চলছে। আমরা যা কিছু ভাবছি সে বিষয়ে তাদের উপদেশ দিচ্ছি। গত সপ্তাহে সৌদি আরবে এক বৈঠকে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তারা 30 দিনের একটি যুদ্ধবিরতির প্রস্তাব উপস্থাপন করেন। পুতিন যুদ্ধবিরতি প্রস্তাবকে সমর্থন করেছেন, তবে বেশ কিছু কঠিন শর্ত দিয়েছেন। শান্তি অর্জনের জন্য এসব শর্ত পূরণ করা আবশ্যক বলে মনে করেন তিনি। স্টিভ উইটকফ সিএনএনকে বলেছেন, আমার মনে হয় এই সপ্তাহে দুই প্রেসিডেন্টের মধ্যে সত্যি ভালো এবং ইতিবাচক আলোচনা হতে যাচ্ছে। ইয়েমেনে হামলা বন্ধে যুক্তরাষ্ট্রের প্রতি রাশিয়ার আহ্বান। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ যুক্তরাষ্ট্রকে ইয়েমেনের হুথিদের ওপর হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছেন। রবিবার 16 মার্চ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ল্যাভরভ এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন প্রতিনিধির যুক্তির জবাবে সের্গেই ল্যাভরভ বলেছিলেন, অবিলম্বে শক্তির ব্যবহার বন্ধ হওয়া জরুরি এবং রক্তপাত রোধ করতে সব পক্ষের রাজনৈতিক সংলাপে যুক্ত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার ইয়েমেনের ইরান সমর্থিত হুথিদের বিরুদ্ধে ব্যাপক সামরিক হামলা চালানোর নির্দেশ দেন। এর পরদিনই হুথিদের লক্ষ্য করে রাজধানী সানাসহ বেশ কয়েকটি অঞ্চলে হুথিদের লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় মার্কিন সামরিক বাহিনী। হামলায় বেসামরিক নাগরিক সহ এখন পর্যন্ত অন্তত 31 জন নিহত হয়েছে।